কারোর পা চাটাত আইছি না, কারোর পাও চাটি না, কোনো সময় চাটছি না। আমি গ্যারান্টি দিয়া কইরাম, আপনি যদি সিলেট ৪ আসনে পাস করিলাইন, আমি সারা বাংলাদেশ মিষ্টি খাওয়াইম। আর আমি জীবনে ক্যামেরার সামনে আইতাম না, চ্যালেঞ্জ দিয়া কইলাম। নির্বাচন খারাই হয়তো আমি সুফিয়ানে ভোট দিতাম না। সিলেট ৪ আসনে আপনি ১,০০০-এর বেশি যদি ভোট পাইন, তাইলেও আমি মিষ্টি খাওয়াইমু। মুহতারাম মুফতী আলী হাসান ওসামা সাহেব নিঃসন্দেহে একজন মুহাক্কিক, বড় আলিম, গণতন্ত্র বিরোধী একজন আলিম। আপনার প্রশ্ন হইব যে সুফিয়ান ভাই, যে আলী হাসান ওসামা সাহেব গণতন্ত্রের বিরুদ্ধে ইলা কিলা, তাই তো আমরা সিলেট ৪ আসনে নির্বাচন খেলবা। পয়েন্টটা মূল জায়গা, শুধুমাত্র যে সিলেট ৪ আসনে তাই নির্বাচন খেলবা ইলা না, সিলেট ৪ আসনের আমি একজন ভোটার, আমি নেক্সট মন্ত্রী হিসাবে, এমপি হিসাবে আমি আমার আলী হাসান ওসামা সাহেবরে দেখতে চাই, একটা আমার একটা চাওয়া পাওয়া। হ্যাঁ, একজন আলিম যদি সংসদে যায় তাহলে একটা আমরা লাভ। হ্যাঁ, সেই জায়গা থেকে আর কি আজকের ভিডিওটা। তো মূলত কথা হলো যে গণতন্ত্র নিয়ে, যে আলী হাসান ওসামা সাহেব মূল শুরু থেকেই গণতন্ত্রের বিরুদ্ধে সারা জীবন গণতন্ত্রের বিরুদ্ধে ওয়াজ করিয়া আইছেন, বয়ান করিয়া আইছেন, মানুষের কাফির ফতোয়া দিয়ে আইছেন, নানা রকম তাই নিজের পর্যন্ত বক্তব্য দিছেন। যখন দেখবা আমি কোনো গণতন্ত্র দল যোগ দিছি বা ইয়ে করছি, তখন মনে করবা যে আমার ইমান গেছে কি, আমি আলী হাসান ওসামার মানে অনুসরণ করবা না, ওরকম বক্তব্য দিছেন। গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, তন্ত্রমন্ত্র যেটা আছে এটা হারাম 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 কইয়া সারা জীবন ফতোয়া দিছেন, এমনকি চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে সারা জীবন লাগিয়ে আইছেন। কিন্তু তাই যখন নিজে গণতন্ত্রের মাঝে যোগ দিলা, তখন চরমোনাই পীর সাহেব বালা, চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে এতদিন যা হয়েছেন এগুলা বুয়া। সেই জায়গা থেকে যেহেতু তাই গণতন্ত্রের বিরুদ্ধে তাই একজন মানে তাওহিদবাদী বা ইত্যাদি যেটা খোয়া যায় যে খেলাফত প্রতিষ্ঠার স্বপ্নচারী, সেই হিসাবে তার কিছু ভক্তবৃন্দ জমাইছিল এবং কিছু হেটার্স আছিল যারা চরমোনাই পীর সাহেবের যে ভক্তগুলা এগুলা আছিল তার হেটার্স, আর বাকিগুলো আছিল তার সাপোর্টার। কিন্তু গণতন্ত্রের মাঝে যোগ দেওয়ার পরে এখন চরমোনাইয়েরা হয়েছে গিয়ে তার ভালোবাসার মানুষ সাপোর্টার, আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, যারা তার ভালোবাসার মানুষ ছিল, তারা হয়েছে কি তার হেটার্স। তাই গণতন্ত্র যোগ দেওয়ার পরে স্বাভাবিকত যেই কারণে আমি আপনারে মহব্বত করি, সেই কারণ যখন আপনার মাঝে থাকতো না, আপনার প্রতি আমার সেই মহব্বত আর কাজ করতো না, সেই জায়গা থেকে অনেক অনেক রকম মন্তব্য করছে। কিন্তু এইগুলা আলী হাসান ওসামা সাহেবের সহ্য হয়েছে না, তাই বিভিন্ন সময় বিভিন্ন জনরে ডিভোর্সি নারীর লগে তুলনা করছেন, আর নানা রকম ইয়ে করছেন। তো বর্তমানেও তান্ডে নিয়ে প্রচুর একটা সমালোচনা চলে। তো সমালোচনা যেহেতু আর কিন্তু সমালোচনা সহ্য করার মতো যোগ্যতা, সহ্য করার মতো ধৈর্য আলী হাসান ওসামা সাহেবের নাই, এই পরিমাণ ইয়ে নাই। যদি একটা না থাকে যে সমালোচনা সহ্য করার মতো যদি ইয়ে না থাকে, তাইলে আপনি এমপি হইতে পারতেন। আমি সোজা কইছি, আমি কমেন্টও করছি, আমার কমেন্ট ডিলেট দিলেই যে আপনার যদি এখনো দরজা হারা হয়েছেন, তাহলে তো আপনারা আমরা এমপি হিসেবে দেখতে পারতাম না। আপনার স্বাভাবিকত আপনি যেহেতু একজন গণতন্ত্র বিরোধী আলিম আসলে এখন গণতন্ত্রের মাঝে ঢুকিয়া সিস্টেমের মাঝে ঢুকিয়া সিস্টেম নিজেও হয়ে গেছেন, হ্যাঁ, তো আপনার বিরুদ্ধে মানুষ মাতবই। তো এগুলা করার পরে এখন তাই নিজে কিন্তু এগুলার বিভিন্নটা পোস্ট ইয়ে দিলাম। আর একটা বিষয় আমি তুলিয়া ধরি যে একটা পোস্ট যে কাবা শরীফের সামনে গৃহীত যে সিদ্ধান্ত তার বাস্তবায়ন শুরু হলো আজ থেকে। সিলেট ৪ আসন, হ্যাঁ, আসন কেন্দ্রিক তৎপরতা সূচিত হলো পবিত্র জৈন্তা থেকে, আমার জৈন্তাপুর থেকে শেখ হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ, যেটাকে জৈন্তা শরীফ বলে ডাকতেন। হ্যাঁ, এটা ইয়ে জৈন্তা নেই, ইয়ে জৈন্তা শরীফ হে। তো এই জায়গা থেকে একটা বিষয় আইলো যে আপনি সারা জীবন ফতোয়া দিয়ে আইলা, চিল্লাইলা, বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, মদ খাওয়া হারাম ইত্যাদি করা হারাম, কিন্তু কাবার সামনে গেছেন আপনি, উমরাত গেছেন, আল্লাহর বাড়ি গেছেন, হনো গিয়া কইলা যে আল্লাহ আমি বাড়ি ফিরলে গিয়া বিড়ি খাইমু, আমি ওটা খাইমু ওটা খাইমু, তো এখন কি তা একটা হালাল হয়ে জীবনী? আপনি অতদিন গণতন্ত্র হারাম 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 কইলা, আর এখন গিয়া কাবার সামনে কইলা আল্লাহ আমি যে বাড়িত যাইমু, বাড়িত গিয়া আমি সিলেট ৪ আসন নির্বাচন খেলমু, হালাল হয়ে জীবনী। ইয়ে জনতা শরীফ অন্য কোনো দলকে লিয়ে नहीं है, এই জনতা শরীফ একমাত্র জমিয়ত কে লিয়ে হে, জমিয়তের গাটি হে জনতা শরীফ। যেখানে হুসেন আহমদ মদনী সাহেব আসলা, ও জায়গা জমিয়ত ছাড়া অন্য কোনো কিন্তু মানুষে সাপোর্ট করবো না। ওখান হুক্কা আপনারা নিজেরা হুক্কা, আপনারা নিজেরা হোক যে যেখানে হুসাইন আহমদ মদনী সাহেব কইছেন ইয়ে জনতা নেই, ইয়ে জনতা শরীফ হে, এই জায়গা হুসাইন মানুষ কিন্তু জমিয়ত ছাড়া অন্য কোনো দল সাপোর্ট করবো না, করবো স্বাভাবিকত তো বক্তবৃন্দ আছে। বাদ বাকি আরো কিছু পয়েন্ট আছে। এরপরে যেহেতু তান্ডে নিয়ে সমালোচনা হওয়ার তাই কিন্তু সমালোচনার উত্তর একে একে দিতে চাই। মানে এই যে এদেশে তাওহীদবাদীদের সংজ্ঞা হলো দিনভর সবাইকে কাফির, গুমরা এবং তাগুত বলে বেড়ানো। এটা আপনারও এক অভ্যাস আছিল। আপনি দিনভর যারা গণতন্ত্র করতো একটারে আপনি তারারে কাফির ফতোয়া দিতা এবং তারার গুমরা হয়ে ফতোয়া দিতা, একটা আপনার একটা অভ্যাস আছিল। আর নববী মানহাজের সংজ্ঞা হলো আলিমদের নিয়ে সারাদিন ট্রল, ক্রিটিসাইজ, কাঁচা গালাগাল, হরমত, বেয়াদব করা ইত্যাদি, বেয়াদবি করা ইত্যাদি। তো এই জিনিসটা কিন্তু আপনার মাঝেও আছিল। এই যে পোস্টটা, আমি যে একটা এই যে পোস্টটা আপনার, এই পোস্টটা সরাসরি আপনার উপরে গিয়া পড়ে। আপনি এতে পূর্বে কোনো আলিম, এমন কোনো আলিম নাই যে আলিমের মানে এখন যেহেতু আপনার একটা স্বাভাবিক ছোট্ট বিষয় নিয়ে মানছে মাথায় আপনি নানানরা কইলিরা, নানানটা তাগুত বাগুত সকলতা বানাইলিরা, আপনিও তো এমন কোনো আলিম ছাড় দিছুন না যে আলিমরে নিয়ে মাতিছুন না। আমি তো কইলাম কারোর পা ছাটা তাইছি না, কারোর পাও ছাটি না, কোনো সময় ছাড়ছি না। সত্য যখন আমি এর আগেও আপনারে নিয়ে ভিডিও বানাইছি বা ওসামা সাহেবরে নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখলে পাইবা, পক্ষেও আছে বিপক্ষেও আছে, স্বাভাবিক নর্মাল বিষয়। তো এগুলো আইলো গিয়ে, তো একটা তো আমি একটা কমেন্ট করছি, আমার কমেন্ট টমেন্ট খাটি লিছেন বা ইত্যাদি করছেন, একটা মাথার দরকার নাই। বাদ বাকি যে বিষয়টা হইলো যে আপনি যদি সিলেট ৪ আসনে নির্বাচন খেলেন তাইলে মানও যাইব, ইজ্জতও যাইব, চলাও যাইব, বস্তাও যাইব, দুনিয়ার হলতা যাইব, যা আছিল সবটা যাইব। আমি গ্যারান্টি দিয়া কইরাম, আমি গ্যারান্টি আপনি আমার ভিডিওটা মানে মোবাইলে ডাউনলোড করে রাখবা। আপনি যদি সিলেট ৪ আসনে পাস করিলেন, কইলাম না বাদ বাকি যে আমি আপনি যদি পাস করেন আমি সারা বাংলাদেশ মিষ্টি খাওয়াইম, আর আমি জীবনে ক্যামেরার সামনে আইতাম না, চ্যালেঞ্জ দিয়া কইলাম। আপনি যদি সিলেট ৪ আসনে পাস করিলেন, সিলেট ৪ আসনে আপনি 1000-এর বেশি যদি ভোট পাইন তাইলেও আমি মিষ্টি খাওয়াইমু।
সিলেট ৪ আসনে আপনি যদি ১,০০০-এর বেশি ভোট পাইন, যে জায়গা সিলেট জৈন্তাপুর ওই লগে জৈন্তা গোয়াইনঘাট খানাই, জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ, এগুলা লগে জমিয়তর ঘাঁটি, জমিয়তর সাপোর্টার। জমিয়তক না, বর্তমানে আমরা প্রতিদ্বন্দ্বী যিনি আরো জন থাকবা, আমরা জৈন্তা মায়ের গর্বিত সন্তান আমরা জয়নাল আবেদিন ভাই, যেইন বর্তমান আমরা ২-৩ বার করে নির্বাচিত আমরা উপজেলা চেয়ারম্যান, তাই এমপি নির্বাচন খেলা লাগে উপজেলা থেকে বাদ দিয়া এর পরবর্তী বিভিন্ন জায়গা তাইন ইয়ে করছেন, এই মানুষের অনুদান দিচ্ছেন। এমনিও তিনি মানবিক মানুষ, মানবিকতা দেখান সব সময়, তো আরও কাজ করছেন, যার কারণে মানুষ তান্ডে আরও বেশি ভালো পাইছে। আর নিজের গড়ের সরুতারে তো ইয়াকে তার গড়ের সরুতারে আনিয়া বা মুখ তুলি ভাত খাওয়াইব নি। রেডি মানুষের পোস্টর যে আমরা বারাটিয়া খেরোরে আমরা এমপি হিসাবে দেখতে চাই না, আমরা আর চাইর আসনে বারাটিয়া খেরোরে চাই না বা ইত্যাদি নানা রকম, একটু আমি আপনারা কইরাম না। বাদ বাকি হইল কি যে আপনার যে মান ইজ্জত যে জিনিসটা আছে, ইজ্জত বর্তমানে আপনার তো এমনিও একটা গেছে। আপনি প্রথম দিকে যেরকম মান সম্মান বা ইত্যাদি আছিল, একটা ইয়ে আছিল, কিন্তু একটা আউড়ে লিছেন। আপনি ভাবছেন এখন যদি আমার দল যোগ দিছি বাকিগুলার সম্মান না পাইলে হইব, আমার দলে যে সম্মান দেয়, আমার দলে বিভিন্ন জায়গাতে আমার প্রোগ্রামও দেয় ইত্যাদি করে, একটা আমি পাইরাম, হ্যাঁ একটা আমার প্লাস পয়েন্ট অবশ্যই, একটা আপনার দলে যেহেতু আপনার একটা সম্মান দেয়, একটা প্লাস পয়েন্ট আপনার অবশ্যই। বাদ বাকি হইল কি আপনি যখন নির্বাচন খেলবা, নির্বাচন খেলার পরে যখন আপনি ফেল মারবা, ফেল মারার পরে আপনার যে অবস্থাটা আইব, নিজের তো মন মানসিকতা তো আইব স্বাভাবিক। মানুষে ওয়ার্ডের নির্বাচন করিয়া যদি ফেল মারি দেয় তো এগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। আর আপনি একটা এমপি নির্বাচন, অত বড় একজন সেলিব্রিটি মানুষ, মানে যখন ফেল করবা সব জায়গায় সেলিব্রিটি দিয়ে কাম হয় না। আপনি হয়তো ভাবছেন আমি পরিচিত মানুষ, সেলিব্রিটি মানুষ, ভক্তবৃন্দ আছে, আপনি নির্বাচন খারাই হয়তো আমি সুফিয়ানে ভোট দিতাম না, হাসা মাত যেখান ক্লিয়ার মাত যেখান, আমি সুফিয়ানে ভোট দিতাম না। আর আমি সুফিয়ানে যদি ভোট না দেই, আমার বাড়িতে অন্তত 20টা ভোট আপনি পাইতেন না। আমার বাড়ির যদি না পাইন, আমার মামার বাড়ি পাইতে নাই, আমার মামার বাড়ি পাই না, আমার পিছর বাড়ি আশপাশের যেগুন বাড়ি আছে এগুলার একটাও ভোট পাইতে না। তো সুতরাং একটা ভোটের অনেক মূল্য, একটা ভোটের লাগে তো মানুষের গিয়া মানুষে পাওয়া তোদের বাড়িয়ে বাড়িয়ে চোখ করতে। সুতরাং নির্বাচন খেলা না খেলা একটা আপনার ইচ্ছা, আপনার দলের ইচ্ছা। জাস্ট আমি যেহেতু পাবলিকলি বিষয়টা আইছে এই হিসাবে পাবলিকলি কইলাম যে আপনি যদি নির্বাচন খেলেন ফেল মারবা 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 300%, 100% না 200% না 300%। তো এই জায়গাত আপনার কতটুকু মান আইব যাইব, হয়তো নেতা হইবা ইয়ে হইবা, কিন্তু যে ইজ্জতটা আছিল একটা আর থাকতো নাই। সুতরাং সময় থাকতে চিন্তা করবা। আমি পরামর্শ দিলাম না, আপনার মতো জ্ঞানী মানুষের আমার পরামর্শ দেওয়ার মতো কোনো যোগ্যতা বা কিচ্ছু নাই। জাস্ট পাবলিকলি বিষয়টা আইছে, পাবলিকলি কইলাম, যেহেতু আপনি একে একে খালি পোস্টর জবাব দিতেও থাকরা, আপনি একটা পোস্টর পরে একটা পোস্ট দিরা, হ্যাঁ মানুষের নানা রকম কিছু বানাইলিরা।